সম্প্রতি পাল্টা হামলা শুরু করেছে ukraine. russia র বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে এসব হামলা পরিচালনা করা হচ্ছে। এমন পরিস্থিতিতে russia র জ্যেষ্ঠ কর্মকর্তা দিমিত্রি মেদভেদেভ জানিয়েছেন, এই পাল্টা হামলায় ukraine যদি সফল হয় তাহলে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে বাধ্য হতে পারে russia. রুশ নিরাপত্তা পরিষদের চেয়ারম্যান মেদভেদেভ বলেন, যদি ন্যাটোর সহায়তায় ইউক্রেনের পাল্টা হামলা সফল হয় এবং যদি দেখা যায় আমাদের ভূমি দখল হয়ে যাচ্ছে, তখন রুশ প্রেসিডেন্টের আদেশ বলে আমরা পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে বাধ্য হব। এর আগেও বেশ কয়েকবার পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দিয়েছেন তিনি। হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইউক্রেনকে পশ্চিমা দেশগুলোর সামরিক সহায়তা শুধু russia র সঙ্গেই যুদ্ধের পরিধি বাড়াবে তা নয়, বরং এটি তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি তৈরি করবে। তার দাবি, পশ্চিমা দেশগুলো যা করছে তা একরকম উন্মাদনা, এ থেকে অন্য কিছু আসবে না। প্রকৃতপক্ষে তারা বিশ্বকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে, ফলে তৃতীয় বিশ্বযুদ্ধ ঘনিয়ে আসছে। ukraine যুদ্ধের রেশ এতদিন সরাসরি তেমন টের না পেলেও russia র রাজধানী মস্কো এখন নিয়মিত হামলার শিকার হচ্ছে। রুশ সেনাবাহিনীর সূত্র অনুযায়ী মঙ্গলবার ভোরে একাধিক ড্রোন দিয়ে শহরে সন্ত্রাসী হামলা চালানো হয়েছে। রুশ সেনাবাহিনী সেই হামলা বানচালের দাবি জানালেও একটি ড্রোন একটি বহুতল ভবনে আঘাত হেনেছে। সেটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলায় নাকি ধ্বংস করা সম্ভব হয়নি। হামলার সময় মস্কোর একটি বিমানবন্দর কিছু সময়ের জন্য বন্ধ করে দেওয়া হয়।